নয় জুলাইয়ের ধর্মঘট নিয়ে রাজ্য সরকারের কঠোর অবস্থান, কর্মীদের জন্য কড়া নির্দেশিকা। আগামী নয় জুলাই দেশব্যাপী শ্রমিক ধর্মঘটের ডাক দিয়েছে দশটি কেন্দ্রীয় শ্রমিক সংগঠন। এই ধর্মঘটের ঠিক আগেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এক অনমনীয় অবস্থান গ্রহণ করেছে। রাজ্য অর্থ দফতর সোমবার একটি বিজ্ঞপ্তি জারি করে ধর্মঘট মোকাবিলায় নিজেদের কড়া মনোভাব স্পষ্ট করে দিয়েছে, যা সরকারি কর্মচারীদের মধ্যে যথেষ্ট আলোচনার জন্ম দিয়েছে। অর্থ দপ্তর কড়া বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে, ক্যাজুয়াল লিভ নয়, উপস্থিতি বাধ্যতামূলক। রাজ্য অর্থ দপ্তর কর্তৃক জারি করা বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ধর্মঘটের দিন রাজ্যের সমস্ত সরকারি এবং সরকার পোষিত দপ্তর খোলা থাকবে। এতে বলা হয়েছে, ব্যতিক্রমী কারণ ছাড়া প্রতিটি কর্মীকে অফিসে উপস্থিত থাকতে হবে। যদি কোনো কর্মী অনুপস্থিত থাকেন তবে তার একদিনের বেতন কাটা হবে। শুধু তাই নয়, অনুপস্থিতির ওই দিনটি তার কর্মজীবন থেকেও বাদ পড়তে পারে। বিজ্ঞপ্তিতে আরো স্পষ্ট করে বলা হয়েছে যে ধর্মঘটের দিন ক্যাজুয়াল লিভ বা অর্ধ দিবস ছুটিও গ্রহণযোগ্য হবে না। এটি রাজ্য সরকারের একটি অত্যন্ত কঠোর পদক্ষেপ, যা অতীতে খুব কমই দেখা গেছে। এই পদক্ষেপের মাধ্যমে সরকার ধর্মঘট প্রতিহত করে রাজ্যের প্রশাসনিক কার্যক্রমে কোনো রকম বাধা না আসার বিষয়ে নিজেদের সংকল্পবদ্ধতা প্রকাশ করেছে। যদি কোনো কর্মী নির্ধারিত দিনে অফিসে উপস্থিত না থাকেন তবে তাকে প্রথমেই কারণ দর্শানোর নোটিশ পাঠাতে হবে। এই নোটিশের সন্তোষজনক জবাব দিতে না পারলে তার বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বিভাগীয় পদক্ষেপ নেওয়া হতে পারে। এর অর্থ হলো, কর্মীদের শুধু বেতন কাটা বা কর্মজীবন থেকে দিন বাদ দেওয়াই নয়, তাদের কর্মজীবনেরও একটি নেতিবাচক এর প্রভাব পড়তে পারে। রাজ্য সরকারের এই কড়া নির্দেশিকার ফলে সরকারি কর্মচারীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। একাংশ যেখানে সরকারের এই পদক্ষেপকে সমর্থন করছে, সেখানে অপর একটি অংশ সমালোচনা করে একে কর্মচারীদের গণতান্ত্রিক অধিকার খর্ব করার চেষ্টা বলে অভিহিত করছে। তবে রাজ্য সরকার যে ধর্মঘটের মোকাবিলায় কোনো রকম ছাড় দিতে প্রস্তুত নয়, তা এই বিজ্ঞপ্তিতে স্পষ্ট। এখন দেখার বিষয়, নয়ই জুলাই তারিখে রাজ্য সরকারের এই কড়া পদক্ষেপ কতটা সফল হয়।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।